কেন আজকে আমাদের এই দেশে খুব সৌক সুকৌশলে বিদুর মীরা তাদের ধর্ম তাদের কর্ম খুব সুকৌশলে আমাদের মাথায় ঢুকে গিয়েছে এই দেশে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন খ্রিস্টানের প্রধান গুরুরা একশো বছর ওরা এই মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন ছিলেন সাইকুল হেড হেডমুলু হেড মাওলানা ছিলেন থাকার পরে এরা কি যখন হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারছে যে এই ভারতবর্ষে বাংলার জমিনে মানুষের মাথার ভিতরে এই ইহুদি ধর্মটা ঢুকে দিতে পারছে তখন যাই তারা তারা একশো ছাব্বিশ বছরের ভিতরে যাদেরকে প্রতিষ্ঠিত করছে তাদেরকে আবার দায়িত্ব দেওয়ার পরে এখন এই দেশে আমরা যতই সত্য বলি আমাদেরটা মনে করে মিথ্যা আমাদেরটা কি মনে করে মিথ্যা কিন্তু যখন কোরআনের ফাতা উল্টায় যখন আমরা আয়াত নাম্বার দিয়ে দলিল পেশ করি তখন তারা দেখে যে হ্যাঁ কথা সত্য তা আমাদের বিশেষ করে আমাদের বাণী হলো আসেন না আমরা বসি আপনারা দেশে থাকতে আমরা কেন ফতবস্ত হব এই যে আজকে বদ্ধগুরু আশ্রমে হাসিবুল সৃষ্টি হুজুরের আশ্রমে এখানে আমরা না হইলেও পাঁচশো লোক আছে এই লোকগুলা আমরা কেন পথভস্ত হব আসেন আমাদেরকে বুঝিয়ে দেন আর না হয় আপনারা যদি ভুল পথে থাকেন মেনে নিতে সমস্যা কি আমরা সবাই তো চাই যে শান্তি প্রতিষ্ঠিত কি চাই শান্তি না আমরা অশান্তি চাই তাই আমরা শান্তি যেহেতু চাই আসেন না বসি আমরা যা হইছে অতীতে হয়েছে গুণ হয়েছে সংশোধন গুণ হয়েছে শুদ্ধ হয়েছে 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 এখন আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এখন নেট দুনিয়া ডিজিটাল যুগ এখন আর মানুষের আপনি অন্ধ বানাই রাখার তো আর সুযোগ নেই আছে তাই আমরা ভুল স্বীকার করে আমরা পরিশুদ্ধ হইতে কোন সমস্যা আছে সমস্যা তো যাই হোক হলো আসলে আসি এখানে অনেক মুগ্ধ হয়েছি এখানে কথা বলার যে কথা বলবো এই কথাগুলো আপনারা আগে থেকেই জানেন এই কথাগুলো আগে থেকেই জানেন তাই আমি আর রিভাইজ করতে চাচ্ছি না আপনাদের অনেক ভাগ্য অনেক তকদির যে এরকম একজন সায়ক এরকম একজন রুব্বী এরকম একজন নিরহংকার একজন মানুষ মানুষ একজন মহামানবের সাক্ষাৎ আপনারা পেয়েছেন একজন রাসুলের সাক্ষাৎ পেয়েছেন কেন আল্লাহ সুরফুর কনের পঁচিশ নাম্বার সুরার সাতাশ নাম্বার আয়াতে আল্লাহ বলে ইয়াম আ জালেমরা যারা আল্লাহকে বিশ্বাস করে না রাসূলকে বিশ্বাস করে না কাল কেয়ামত দিবসে এরা শুধু হাত কামড়াইবো যে একজন গুরুর সাথে কেন সম্পর্ক করে নাই আর কিছুর জন্য করবো না আপনার নামাজ রোজা হজ জাকাত তজভিকা আলীল মিলিয়াদ মাফিল ফেন্ডেল এগুলো কিছুর জন্য ছেলে সন্তান আপনি ছেলে বিয়ে করাইতে পারেন নাই মেয়ে বিয়ে দিতে পারেন নাই এগুলো কিছুর জন্যই আফসোস করবেন না শুধু একটাই আফসোস করব আমরা যে দুনিয়াতে থাকতেই কেন একজন আল্লাহ মুখী আল্লাহওয়ালা সত্যবাদীর সাথে আমরা সম্পর্ক করি নাই এটার জন্যই তো সবচেয়ে বড় বিষয় আমরা এরকম একজন গুরু পেয়েছি এখন আমাদের কাজ হইল গুরুজি হাসিবুল হক চিস্তি হুজুরের দেখানো পথ দেখানো দিক নির্দেশনা মেনে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়া কেন বর্তমান যুগ খুব ক্রিটিক্যাল যুগ আমার আপনাদেরকে আমাদের যে ছেলে সন্তানগুলোকে আমরা বাড়ি দিয়ে যাচ্ছি গাড়ি দিয়ে যাচ্ছি ঘর বাড়ি সব কিছু দিয়ে যাচ্ছি কিন্তু সুশিক্ষা সুধর্ম শিক্ষাটা দিয়ে যাচ্ছি না তাই আমাদের সকলেরই উচিত আমাদের স্ত্রী পুত্র আমাদের সন্তান আদি সকলকে এই পথে আনার তো যাই হোক আমার অনেক আকিঞ্চন ছিল কেন আমি ওনার পোস্ট দেখি আমি তহিদ আপনাদের এই যে শ্রীমঙ্গলের দরদির বাড়ি থেকে আর দরদি বলল বাজানের কথা ওখান থেকে আমার একটা পিপাসা যাচ্ছে যে ওনার কদমে ওনার এই আদম কাবার মধ্যে যদি একটা সেজদা দিতে পারে আমি সেই সেজদাটা আসি দিতে পারছি এজন্য আমি আমার মুর্শিদ কাশেম শাহি হেজুরির কদমে কুটি কুটি সেজদা আরজ আলো সব আলোটা সব জায়গায় আলো আমার হর আমার মুখটা যেরকম হরণ মাইনুল কবির হুজুর সাদেক চিস্তি আর আপনারা যারা আছেন সকলের মুখে যদি এক বাক্য বের হয় তাহলে আমরা এই দেশে বাবা শাহজালালের মতো শাহালির মতো খাজা বাবার মতো আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ এই চিস্তিয়া তরিকা আমাদের যে মিশন যে সুন্দর পথ সত্য পথটা আমরা ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করতে পারবো আমাদের সকলে বাবাজান যে বলে আমি ওনার শিখে আমি আলোচনা করি আপনারা আমার আলোচনা যারা শুনেন দেখবেন যে বাবা যে তফসিল যিনি এভাবে যেভাবে কথা বলে ওই তাপসির গুলাই আমি আরেকটু মোটিফাই করি একটু বলি আর কি মানে অলংকার লাগাই মনে করেন আপনি একটা মেয়ে জন্ম দিচ্ছেন মেয়ের কান ফুড়াইছেন সাজু বুঝু করছেন এগুলো কি অলংকার বাবা জানে দেয় আমরা এগুলা অলংকার লাগাই মানব মানবজনক ধন্য অনেক সুক্রিয়া সুপ্রিয়া বাবারে আমরা আসলে এই জায়গায় ভরসা আমার যোগ্যতা নাই আমাকে আদর করছেন সন্তান জেনে আমি বাবা জানের কদমের শেষ নিঃসন্দেহে নিঃসন্দেহ আমরা সত্যের হতে আছি থাকব জীবন যা আমাদের একটাই বাণী আমাদেরকে কোরআন দিয়ে বুঝিয়ে দাও আমরা ভুল পথে আছি আমরা সবাই তোমাদের পথে যাবো না কেন তোমরা যা কিছু করতেছো এগুলো তো মাওলাকে খুশি করার জন্য কবরে আখেরাতে সুখে থাকার জন্য তোমাদের এগুলা যদি সুন্দর হয় বাস্তব বাস্তবমুখী হয় হৃদয়ে শান্তি অনুভব হয় আত্মजागरण হয় আমরা তোমাদেরটা করব না কেন দেখি তো তোমাদেরটার মধ্যে শুধু বেজাল আর বেজাল শুধু বেজাল বেজাল আর বেজাল শুধু বেজাল বইতে বেজাল লিখতে বেজাল খাইতে বেজাল শুইতে বেজাল শুধু ফেরকা কুরআন বিরোধী দেখেন আশ্চর্য বিষয় ওরা কুরআন মানে না কোরআন না মাইনে ওরা হয়ে যায় মুফতি শাইকুল হাদিস মহাদ্দেশ আর আমরা হান্ড্রেড পার্সেন্ট এর উপরেও কোরআন মেনে আমরা হয়ে যাই নাস্তিক বন্ধকা কোন দেশে আছেন এই শিক্ষাটা আসলে ওদের না ওদের মুরব্বীদের যেমন আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এই সবাই যদি ভুল হয় এই ভুলের শিক্ষাটা হইল হাসিবুল হক চিস্তি হুজি আপনারা না কে আপনাদের হাসিবুল হক চিস্তি ওনাকে যেহেতু মুর্শিদ মানছে উনি যে যা শিখাচ্ছে তাই তো আপনারা যা দিচ্ছে তাই তো খাচ্ছেন তাইলে ভুল কার এই বড় বড় মুরব্বীরা আকা বীরেরাই ভুল করে গেছে তো অসুবিধা কি ভুল করে গেলে এটা সংশোধন আছে না বাবা আমরা সংশোধন চাই আর সংশোধন তোমরা ফুলে হইবা না ফুলে নাই কিন্তু আমাদের ফতের কাটা হইও না আমরা মনসুর হাল্লাজের তরিকা গ্রহণ আমরা খাজা বাবার তরিকা গ্রহণ আমরা ইমাম হাসান হোসাইনের তরিকা গ্রহণ আমরা মাওলা আলীর তরিকা গ্রহণ সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো দয়াল নবীদি দিয়ে গেল মাওলায়ত আর তারা বড় সাকিফাত গিয়ে চারিজনে মিটিং করে আনে খেলা হোক এখন নবী যেটা দিয়ে গেছে সেটা মানবো না ওদের বানানোটা মানবো নবীটা মানব তাইলে এই বানানোর ধর্ম কাহিনী দেখেন কত আশ্চর্যের বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরুদ শরীফ আল্লাহই পড়ে আর আবু করে দুরূদ বানায় আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি তাইলে বুঝেন কতটুকু অন্তরের মধ্যে বিশ থাকলে আল্লাহই পড়ে আমার আপনার নবীর উপরে আর সে আমার নবীর সাহাবা হয়ে সেই ইব্রাহিমের উপরে দুরূদ ফাটা দেখেন কোথায় কি নিয়ে গেছে তো যাই হোক ওইগুলা না আমরা দয়াল নবী হয়ে দয়াল নবী যাকে আজকের এই দিনে গাদির কুমের দিবসে যাকে মাওলাইয়ত দিয়ে গেছেন মাওলাইয়ুত হয়ে খাজা বাবা হয়ে আব্দুল কাদের জিলেন বড় বড় অলি হয়ে আজকে হাসিবুল হক সৃষ্টি পর্যন্ত যে বেলায়েতের নিশানা এসেছে মাওলায়তের নিশানা এসেছে আমরা এই লাইনে আছি থাকবো এবারে তোমরা মানলে মানো না মানলে কেন কারো হিসাব কেউ দিবে না আমার হিসাব আমি দিব আমি বুঝছে শুনলেই জেনে শুনে আমি হাসিবুল হক সরণে কদম কদমে আমার মাথা আমি কোরআন মেনে রেখেছি কেন কোরআনে আসছে ইয়া মানা দাও কুল্লু বি ইমামিহ জার ইমাম ধরে কাল কেয়ামত দিবসে আল্লাহ আল্লাহর কোটে ডাকবে তাইলে আমি বুঝে শুনেই আমি আমার মুর্শিদ হাসিবুল হক চিস্তি হুজুরকে বুঝে শুনে আমার হৃদয়ে কোঠার মধ্যে জায়গা দিয়েছি তাইলে এই জায়গা দেওয়াতে যদি ভুল হয় তাইলে এটা আল্লাহর ভুল আমি হাসিবুল হক চিস্তিকে আমার হৃদয়ে জায়গা দিয়ে ইমাম মেনে ওনার কদমে শেষ করলে যদি এ ভুল হয় তাইলে এটা আল্লাহ কোরআনে ভুল করে দিচ্ছি এটা আমার কিছু করা আল্লাহ আল্লাহর ভুল আল্লাহ কোরআনে সুরে ইমরানে বলছে শেষ দেখি শেষ দেখি আমি সহজ আকারে বলি মুর্শিদের আদেশ নিষেধ মানা মুর্শিদের আদেশ নিষেধ মানা আর আমরা যে পায়ের উপরে যেটা করি এটা হলো অলঙ্কার শুরু ভিত যে আমি আসলেই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট মানি আপনার পদমে। এখন তারা এটাকে বিভিন্ন রূপে বানায় বানাক গাছ কোফাল নবাইলে আল্লাহ সেজদা হয়ে যায় তারা বলে কারা বলে তারা বলে তো তারা আল্লাহ সেজদা দিতে সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঁচবার সাতবার পড়ে এটার কোনো দলিল আমি এখনো পাই নাই কে জানি আমার কাছে পাই জানা থাকলে আমরা জানাই না ইদার কোন দলিল নাই নাই এটা কি আল্লাহ বড় আল্লাহ বড় সুবহান রাব্বিয়াল আলা শব্দের অর্থ কি আল্লাহ বড় তো এটা উফিত হইয়া এভাবে সেজদা দিয়া সুবহান রাব্বিয়াল আলা তিনবার সাতবার বলার জন্য এরকম কোনো নির্দেশ কোথায় আছে কি আমার জানা নাই আমি পাই নাই কিন্তু এইটা পাইছি যে হাসিবুল হক সিষ্টিকে সেজদা করার কথা কোরআনে আছে 100% পাইছি এক বাননা 6 7 বার আছে একজন মানুষ বললে আল্লাহ পাবলি খবরবার কোরআনে মানুষ দিইখানে গুরুর চর চরণে মনে বিকাও গুরুল হে মানুষ একজন মানুষ বুঝলে আল্লাহ ভাবি মানুষ বুঝলে আল্লাহ ভাবি লেখা বারবার কোরআনে ভাই লেখা বারবার কোরআনে মানুষ দিখানে প্রাণ বিকাও গুরুর চরণে প্রাণ বিকাও মুর্শিদের চরণে মানুষ যদি মন মানুষ হইতে চাও হাসিবুল হক সৃষ্টির কাছে যাও আদেশ নিষেধ ভালো করে মনে রে বোঝাও যদি মন মানুষ হইতে চাও গুরুর কাছে যাও গুরুরা দেশ নিষেধ পালো করে মনে রে বোঝা আর আরে দেখবি গুরুর প্রেমের খেলা দেখবি খেলা দেখবি গুরুর প্রেমের খেলা ধ্যান রাখো গুরুর চরণে মানুষ জিখানে চরণে মন ভিকা গুরুর মানুষ দেখা শিকারি পাখি দৌড়তে যায় মনে রে কালে রাগায় বাসা দিয়া এক দেয়া নেয় আরে পাখি লড়লে পাখি দড়ে পাখি আরে পাখি শিকারি থাকে দিয়ানে মানুষ গুরুর চরণে মন গুর বিকা গুরুর চরণে মানুষ যেখানে একজন মানুষ বজলে আল্লাহ পাপি মানুষ বজল লেখা বারবার কোরা রে মানুষ যেখানে প্রাণ ভিকাও গুরু চরণে মন ভিকাও মানুষ যেখান সবাই বলি জয় গুরু জয় গুরু এই জয় গুরু বাসা তাও তো কোরআনের বাসা সুরা পাথা যাই হোক সর্বোপরি কথা হলো গুরু হলো সর্ব উপাসনার মূল উপাসনালয়ের মূল গুরু ছাড়া কোনো উপায় নাই গুরু শব্দের অর্থ কি আপনার অন্ধকার জগৎকে গভীর জগৎকে আলোকিত করবে কে আলোকিত করবে গুরু কি কি দিয়া ওই গুণা এটা করলে গুণ হইব এটা করলে সোহাব হইব এসু এরপরে দশ টাকা দেন এক টাকা সত্তর টাকা পাইবেন এসু আলো দিয়া এক টাকায় দশ সত্তর টাকা পাইবেন এক কাঁকে পঞ্চাশ নেকি ভাইবেন একবার সোবাহান আল্লাহ বললে দুনিয়া আর খালি জায়গা ভরপুর হয়ে যাবে নাকে